আমরা বাঙালি এমন এক জাত, আমাদের কিন্তু ভর্তা না হলে একদমই চলে না। মানে দু একদিন যদি আমরা অন্য কিছু খেয়ে থাকি তাহলে আমাদের ভর্তাটা একদম জানে চায় খাওয়ার জন্য। দেখেন এখানে কিন্তু আজকে আমি তিন রকম ভর্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে দেখেন এখানে আমি কিছু আলু ভেজে নিচ্ছি কেটে, আর এখানে দেখেন ডাঁটার পাতা নিয়েছি, ডাঁটার পাতা দিয়ে কিন্তু আজকে ভর্তা বানাবো। তো এই দেখেন ডাঁটার পাতা সবগুলোকে বিছিয়ে দিচ্ছি, আর এখানে কিছু রসুনের করে দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজের কিছু কলি দিয়ে দিচ্ছি কেটে। আর এখানে দেখেন চেপা শুটকিটাকে আমি দইয়ে কিন্তু দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে আমি ডেকে নিচ্ছি, একটু অল্প আছে কিন্তু এগুলাকে আমি ভাজা ভাজা করে নেব। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দেওয়ার কারণ হলো একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো দেখেন কি সুন্দর একটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে কিন্তু। তো দেখেন এগুলাকে আমি কিন্তু একটা প্লেটে নামিয়ে নেব, ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো দেখেন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি এটাকে। তো এটাকে কিন্তু আমি শিলপাটায় বেটে নেব, তো তার জন্য আগে কিন্তু এটাকে বেটে নিচ্ছি, আগে ডাঁটার পাতাটাই ভর্তা বানাবো। তো দেখেন এখানে সবগুলাকে কিন্তু আমি একলগে বেটে নেব। তো দেখেন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার ভর্তাটা হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি স্কিপ করে নিলাম কারণ এত লম্বা হয়ে যাবে ভিডিও, তার জন্য। দেখেন ডাঁটার পাতার ভর্তা কী সুন্দর হয়েছে। তো দেখেন এখন আমার সেকেন্ড ভর্তাটা বানাবো। তো এখানে পেঁয়াজ নিয়েছি আর এখানে মরিচটা ভেঙে নিচ্ছি। যে কোনো ভর্তা কিন্তু হাত দিয়ে মাখানোর স্বাদটাই আলাদা। তো দেখেন এখানে আমি লবণটা দিয়ে পেঁয়াজটাকে ভালো ভালোভাবে মেখে নিচ্ছি। তো এই যে আমি আলুটাকে প্রথমে দেখেছিলেন না ভেজে রেখেছি, তো এটাকে এখানে দিয়ে দেব। এটা কিন্তু আমি আগে থেকে কিন্তু একদম ভেঙে রেখেছিলাম। তো এই দেখেন এটাকে আমি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখেন আমি মাখিয়ে নেব। আর ভর্তাটার আসল কারণটা হচ্ছে যত সুন্দর করে মাখাতে পারবেন ততই কিন্তু মজা। তো দেখেন এভাবে না মাখালে কিন্তু ভর্তার আসল আসল মজাটাই থাকে না। তো ফাইনালি আমার আলু ভর্তাটা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি একটা ভর্তা বানাবো, এটা কিন্তু শুধু পেঁয়াজের ভর্তা। আর এখানে কিন্তু শুধু আমি মরিচটা দেব আর লবণ দেব। তো মরিচ, লবণ আর পেঁয়াজ। আর এটার ভর্তা কিন্তু আমি আগে কখনো ট্রাই করিনি, তো এটাই প্রথম ট্রাই করলাম আর কি। তো দেখেন আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবার এখানে অল্প লবণ দিয়ে দেব। অনেক আপুরই দেখেছি যে পেঁয়াজের ভর্তা খান, আমি কিন্তু এটা প্রথম ট্রাই করব। তো মাশাআল্লাহ আমার তিন রকমের ভর্তা কিন্তু হয়ে গিয়েছে। এই দেখেন ফাইনালি আমার ভর্তাগুলোর কালারটা দেখেন কি সুন্দর হয়েছে না, আর খুবই লোভনীয় লাগছে। আপনারা কিন্তু সেম সেমভাবে একদিন ট্রাই করে দেখবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।